আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, আবার রোদ উঠছিল, খুব টক খেতে ক্রেভিংস হচ্ছিল, তাই চলে গেলাম ছাদে কাঁচা আম নিয়ে। সাথে ছিল আমার কাজিনরা। আমটাকে ধুয়ে ধুয়ে এখন আমরা কেটে নিচ্ছি। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাতাস ছিল, হালকা মেঘলা ছিল, ভালোই লাগছিল। তখনই আমাদের সাথে আমার কাজিনটা, ছোট কাজিন, ও কান্না শুরু করলো, ও এখনই খাবে। আমি বলছি যে না এখন না, বানানো শেষ করেই আমি দিব, কিন্তু না, ও শুনবেই না কথা, তাই ওকে একটু দিয়ে দিলাম। আমার সাথে যেগুলো আস এসেছে বানানোর আগে শেষ করে ফেলছে। ম্যাচটা তো গরম হচ্ছিল। আপনারাই বলুন তো বন্ধুরা, এগুলো কি সবার সাথে ভাগ করে খাওয়া যায়? দিতে ইচ্ছা করে না। আমি বানানো শেষ করার আগে ওরা খেয়ে ফেলছে, শেষ করে ফেলছে। ভিডিও তো ঠিকমতো করতেই পারছিলাম না, মাঝখানে মাছিগুলো অনেক ডিস্টার্ব করছে। যাই হোক গাইস, মাছিগুলোকে ইগনোর করে আমার মাখানোটা দেখি। আমার মাখানোটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছিল। এখন দেখবেন আমার ছোট্ট পিচ্চি কাজিনটা খাচ্ছে। আর অনেক সুন্দর ওয়েদার ছিল, এই যে বাতাস, ফুরফুরে বাতাস। আমি ভিডিও করতে করতে ব্যস্ত, এ ফাঁকে সবাই খেয়ে ফেললো, আমার জন্য একটু রাখলো না। আমাকে ইগনোর করে ওয়েদারটা একটু দেখেন, অনেক সুন্দর ছিল ওয়েদারটা, রাইট? আজকে এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।